1000 পর্ব পার করল জগদ্ধাত্রী, রহস্য উত্তেজনায় মন জয়। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী 26শে মে 2025 তারিখে 1000তম পর্বে পৌঁছেছে। 2022 সালের 29শে আগস্ট থেকে সম্প্রচার শুরু হওয়া এই ধারাবাহিক রোমান্টিক থ্রিলার দর্শকদের মন জয় করেছে নিয়মিত। অঙ্কিতা মল্লিক এবং সৌমদীপ মুখার্জি অভিনীত এই সিরিজটি জি বাংলা চ্যানেলে সন্ধ্যে 7টায় সম্প্রচারিত হয়। 1000 পর্ব পার হওয়ার পর বড় মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ দীর্ঘ সময় ধরে ধারাবাহিকটির জনপ্রিয়তা অটুট রয়েছে। টানটান গল্প, চরিত্রের গভীরতা ও রহস্যের সমাহার দর্শকদের ধরে রেখেছে প্রতিটা পর্বে। ধারাবাহিকের টিম অফিসিয়াল ফেসবুক পেজে বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে দর্শকদের ধন্যবাদ জানানো হয়েছে। জগদ্ধাত্রীর জনপ্রিয়তার অন্যতম কারণ হলো এর গল্পের মধ্যে স্নিগ্ধ রোম্যান্স আর উত্তেজনাপূর্ণ থ্রিলার মিশ্রণ, যা নিয়মিত দর্শকদের মাঝে অপেক্ষার আগুন জ্বালিয়ে রাখে। 1000তম পর্বের সাফল্যের মধ্য দিয়ে প্রমাণিত হলো, ভালো গল্প আর অভিনয়ের জেরে দর্শকের ভালোবাসা অর্জন সম্ভব। এখন দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোর জন্য।